Hello viewers, welcome to Beauty Village Kitchen. আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রেশার কুকারে কীভাবে সবজি খিচুড়ি রান্না করতে হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, দ্রুত করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর চলুন তাহলে দেখা যাক আজকে প্রেশার কুকারে কীভাবে সবজি খিচুড়ি রান্না করতে হয়, পুরো প্রসেসটা দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করি। তো এখন আমরা কুমড়া কেটে নেব, সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব, যেন ভালো করে মিক্স হয়ে যায় খিচুড়ির সাথে। কুমড়োর ছালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এবার সুন্দর করে ছোট ছোট করে পিস করে নেব। আমরা পুঁই শাক দেব সবজি খিচুড়িতে, তো পুঁই শাকগুলোকে সুন্দর করে কেটে নেব। পুঁই শাকের যে ডাঁটাটা আছে সেটাও দেব, কারণ এই ডাঁটাটা খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। এইখানে আমার সব কিছু রেডি করে নিয়েছি আমি। লাল শাকও দেব। এইখানে লাল শাক, ডাল, আলু, সবজি, পুঁই শাক, মিষ্টি কুমড়া, চাল, আদা রসুন বাটা আর একটা ডিম। এবার গরম প্রেশার কুকারে তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। এবার গরম তেলে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দেব। এই কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমাদের সবজিগুলোকে দিয়ে দেব, সব সবজিগুলোকে দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে নেব সবজিগুলোকে। আর সবজিগুলোকে আমরা সিক্সটি পারসেন্ট রান্না করে নেব, যেন আমাদের সবজি খিচুড়ির সাথে খুব সহজেই মিক্স হয়ে যায়। এখন অনেকগুলো সবজি দেখা যাচ্ছে, কিন্তু সিক্সটি পারসেন্ট রান্না করার পর এতগুলো সবজি থাকবে না। আর যেহেতু এটা সবজি খিচুড়ি, তাই আমি একটু সবজি বেশি করে দিয়েছি, কারণ সবজি খিচুড়ির সাথে সবজি থাকবে এটাই স্বাভাবিক। আর সবজি খিচুড়ি খাইতেও খুব ভালো লাগে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবারে দিয়ে দেব বেটে রাখা আদা রসুন বাটা, কারণ আমরা সবজি রান্না এখনই শেষ করে দেব। আর কিছুক্ষণ পরে আমরা চাল দিয়ে চালটাকে ভেজে নিয়ে জল ঢেলে দেব। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। লবণ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সবজি একদম কমে যাবে। এবারে একটু ঢেকে দেব, কারণ সবজিটাকে ভালো করে ঝলসে নিতে হবে। এবারে একটু গরম মশলা দিয়ে দেব। এটা রাঁধুনির গুঁড়ো করা গরম মশলা। সবজি প্রায় আমাদের হয়ে গেছে। এবারে আমরা চাল দিয়ে দেব। আমরা এখানে হাফ কেজি মতো চাল নিয়েছি, চাল দিয়ে দেব। চালটাকে ভালো করে সবজির সাথে মিক্স করে নেব এবং চাল দেওয়ার পরে দুই থেকে চার মিনিট ভালো করে নাড়ব। এবারে আমরা ডিমটা দিয়ে দেব। ভেঙে রাখা ডিমটা ভালো করে মিক্স করে নেব চাল এবং সবজির সাথে। ডিমটা আমরা দিয়েছি যেন ডিমের একটা ফ্লেভার আসে খুব সুন্দর।
ভালো করা মিক্স ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। জল একটু বেশি দেব, কারণ সবজি খিচুড়ি জল একটু বেশি লাগবে। আর সবজি খিচুড়ি পাতলা হলে খুব ভালো হয়, সো একটু জল পরিমাণের থেকে বেশি দেব যেন পাতলা থাকে খিচুড়িটা। আর এই বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি, সবজি খিচুড়ি খুব ভালো লাগে। এবার ভালো করে মিক্স করে ঢেকে দেব। আমরা ঢেকে দিচ্ছি, তিনটা সিটি পর্যন্ত ওয়েট করব। আপনারা দুইটা সিটিতেও খুলতে পারেন। আমাদের তিনটা সিটি হয়ে গেছে। এখন এই রকম লাগছে। এইখানে কিন্তু জল না, এটা একটা রসের মতো উপরে ভেসে আছে। একটু মিক্স করে দিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন খুব নরম হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হয়েছে। এখন ভালো করে মিক্স করতে হবে। সবজিগুলো একদিকে হয়ে আছে। এই হচ্ছে আমাদের সবজি খিচুড়ি। তো আপনারা যারা যারা প্রেশার কুকারে সবজি খিচুড়ি রান্না করতে চান, আশা করি তাদের জন্য এই ভিডিওটা খুব উপকার হবে। তো এতক্ষণ জুড়ে ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করেননি, দ্রুত করে লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।